নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে পর্বটা আমার এক মেয়ে জামাইয়ের বাড়ির থেকে শুরু হলো, মানে বোনঝি তাদের বাড়ির থেকে, আমার মাসির মেয়ের মেয়ের বাড়ি। তো এখানে আসার কারণ হচ্ছে ওদের বাড়ি আমাদের পাশেই। এসছি, টিলার আছে, একটু চাষ করে নেবো। টিলার তো একটা পড়ে আছে, সে কবে কি তার কাগজপত্র ঠিক করবে, সারাই করবে তার কোনো ঠিক নেই। এখন ওই জন্য কথা বলতে এসছি। ওল কচু তো সব ওদিকে গাছ বেরিয়ে যাচ্ছে। এখন এখান থেকে গিয়ে রাতে রান্না বান্না করবো। আজকে হাটে গেছিলাম, হাটের থেকে মাছ টাছ নিয়ে এসছি, এখনও কাটাকাটি কিছু করিনি, গিয়ে করব, তো সাথে থাকুন। আর এসছি, এসেই দেখতে পাচ্ছি এখানে সেই মাঠে যে মুগ ডাল, সেই মুগ ডাল ঝাড়াই চলছে। এ প্রথম ঝাড়াই হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রথম ধরা হয়ে গেছে।
দ্বিতীয় না তৃতীয়? ও, মুগ ডাল পুরো রৌদ্রে দিয়ে তারপরে বাড়িয়ে এর উপর থেকে তুলে নিয়ে নিচেরগুলো ঝেড়ে পুছে ডালটাকে বের করা হচ্ছে। তো ওদের ডাল চাষ আছে, ডাল সবজি সব রকম চাষ আছে, করছে। ভালো হয়েছে এবছর
না, এবছর ভালো হয়নি।
ডাল? তো লোক গরমে আর তুলতে পারছে না। তা আমি চলে যাচ্ছি, জামাই আসলে বললাম। তুই আবার সাইকেল নিয়ে এসছিস? পেছনে ছাড়া না। ওদিকে আমাদের খাওয়ার জলের কলে লাইন পড়ে গেছে, চাষটা করার জন্য খুব আর কি চেষ্টায় আছি। ওইটা করে নিতে হবে, নিয়ে রোয়া শোয়ার কাজটা কমপ্লিট করতে হবে। কখন বৃষ্টি আসে, বৃষ্টি না আসলেও বসিয়ে দিয়ে আমাদের জল আছে, জল দিয়ে বের করা যাবে। শোনা, সাইকেল চালিয়ে উঠবে না, এখান থেকে ধরে ওঠো, চালিয়েও ওঠা যাবে না। ওই দেখো সারাদিন ছুটতে ছুটতে আরে হাঁটাতে এসে তাও বসে না, কষ্ট হচ্ছে না? যাও, দেখো কষ্ট করার কোনো মানে হয়? রাস্তা এখানে রেখে দেবে না, এখানে এসে বসবে। আমি একটুখানি গেছি সঙ্গে সঙ্গে জাহাজ দেখ কতগুলো নোঙর করা। চল চল, আমাদের আপ্যায়নের সামনে ওখানে গাছগুলো বড় হয়ে যাচ্ছে, ওখান থেকে জাহাজ আর কদিন পরে আর দেখাও যাবে না। অনেকগুলো ওখানেও আছে, আর এ মাথা থেকে ও মাথা পুরো নোঙর করেছে। আর সামনে এই ঘন জঙ্গলটায় পাখির একেবারে কলরব।
তোমরা জাহাজের নোঙরটাকে ফেলা দেখেছো?
ওই শব্দ শুনেছি, ফেলা দেখিনি।
আমি পুরোটাই
পাখির জঙ্গল এখন আমাদের এই পারটা হয়ে গেছে। এইখানটায় যে এত পাখি, আমাদের সামনেও আছে ঘন জঙ্গল মতো, কিন্তু এইখানটায় বেশি কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে। কালকে থেকে জামা ভিজে গেছে, এটা খুব চেঞ্জ করবো, না হলে ঠান্ডা লেগে যাবে।
আমি দাঁড়িয়ে ছিলাম তো দেখে এখানটায় একটা
হ্যাঁ হ্যাঁ, নদীতে এখন জোয়ার, পুরো ভরা জোয়ার। এই জঙ্গলের মধ্যে এইখানটায় জল থাকলে বোঝা যায় না, এইখানটা ফাঁকা আছে তাই বোঝা যাচ্ছে যে এই পর্যন্ত জল আছে, নাহলে ওই সামনে বোঝা যাচ্ছে না। আর এইখানে আমাদের পাশে ওই যে কাকিমা আমাদের বাড়ি মাঝে মধ্যে যায়, কাকিমাদের বাড়ি, আর পথের মুখে এই কৃষ্ণচূড়া গাছটা লাগিয়েছে।
হাওয়ায় বসে রয়েছে সন্ধ্যাবেলাতে, ফাইন হাওয়া লাগিয়েছে, ঠান্ডা লাগিয়েছে, সেই হাওয়ায় একটু বসি।
অনেক দে এইখানে তো একটা কিছু পেতে বসলে তো হতো, চেয়ারে কতক্ষণ বসবা, পা ব্যথা করবেন না?
খানিক হাঁটি, আবার বেশি একটু বসি এই করি।
খানিক হাঁটো আর বসে, রাস্তা হাঁটেছো, রাস্তায় হাঁটেছো না বাড়ির মতো তো মতো।
হ্যাঁ হাঁটি।
লাইট জ্বেলে দিতে হবে। এখন মাছটা আগে কাটবো, যা দেখা যাচ্ছে দেখায় দেখায় কাটি, তারপরে রাত একটু রাত হলেও রান্না করবো। ডাল নাকি ওতে? ডাল আর এখন যত শেষের দিকে যাচ্ছে বস্তা ছোট হয়ে যাচ্ছে। ও তাতান, গাড়ি চড়া হলো। এ হচ্ছে বাঁশপাতা মাছ, নদীর বাঁশপাতা। নদীরই মূলত হয়, পুকুরে তো আরো বাঁশপাতা হয় না বলো। তখন এই মাছটা কাটবো। আর সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, বলছিলাম দেখায় দেখায় পুরো সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছে, চারিদিকে অন্ধকার। মাঠে যারা ডাল তুলছিল, মাঠে গরু ছাগল সব তোলা হয়ে গেছে। আমি এখন মাছটা কাটবো। এ পিঠ ও পিঠ দু পিঠেরই আঁশ আছে, তুলে নেবো। এক পিঠ একটু সাদা মতো, এটা বাঁশ পাতা বলে, অনেকে আবার চ্যাটা বেলে মাছও বলে নাকি, দু রকম নাম। এই চ্যাপটা হওয়ার দরুন আবার কাঁটা বেলে আছে, সেটা অন্যরকম দেখতে, সাইডে কাঁটা আছে গোল গোল। এই মাছগুলো খেতে অসাধারণ।
জ্যান্ত মাছ না বরফ দেওয়া মাছ?
জ্যান্ত মাছ বলতে এ মাছ তো জ্যান্ত থাকে না, জলের তো, হ্যাঁ টাটকা মাছ।
ওই জলের টাটকা মাছ।
মানে তোমার কি হয়েছে বলো তো, নদীর থেকে ধরে আনে যখন তো তোলে, তখন তো বরফে না দিলে তো নষ্ট হয়ে যাবে। ওদের বেয়ে আসতে আসতে যা গরম পড়ছে, মানে যে ক ঘন্টা একেবারে জঙ্গলের থেকে সরের পাড়ে উঠবে ততক্ষণে মাছ নষ্ট হয়ে যাবে। ওই জন্য বরফ দিয়ে নিয়ে এসছে, মোটামুটি জঙ্গল থেকে তুলে হাটে তুলেছে। এমনি যে বরফজাত করা ওই দিক থেকে গোসবার থেকে থেকে এনে ব্যবসা করে সেসব না।
আঁশটা ভালো করে তুলে নিয়ে এসে এর ভেতরে শুধু একটাই কাঁটা, একদম এই যে কাঁচের মতো মাছ, সলিড মাছ, দেখলে বোঝা যাবে কিরকম টাটকা।
কানারের পাতাগুলো একটু একটু কেটে দিয়ে না না কালি ভালো লাগে।
এই কানার একটু একটু পাতা মতন আছে, এগুলো নরম মাছ মতো, এগুলো শক্তও না কিচ্ছু না। ঠাম্মা বলছে এগুলো কেটে দে, তা দিই কেটে, কোনো সমস্যা নেই। এখন তো কোথাও মাছ পাওয়া যাচ্ছে না সেইভাবে, তো যে কটা মাছ তুলেছে, যে যা মাছ তুলেছে অন্যান্য সময়ের থেকে এখন একটু তুলনামূলক দাম বেশি নিচ্ছে, দেখছে কোথাও হচ্ছে না। এ মাছ এখন দেখি কি দিয়ে রান্না করতে বলে। সৌরভের বাবার এই বাঁশপাতা, কাঁটা বেলে এই ধরনের মাছগুলো পছন্দ, নদীর মাছ ওর বলে না, সবারই পছন্দ, বেশি ওইটা ওইগুলো পছন্দ করে পুকুরের মাছের থেকে। সব মাছের মুখ থাকে সোজাসুজি, আর এই মাছটার মুখ কিন্তু এইখানটায় ছিল, এই মুখটা কেটে বাদ দিয়েছে, এইখানে এইভাবে মুখ ছিল। আর এর ফুলকো এই দুই সাইড বেড়ে, মানে একেবারে সোজাসুজি না, এরকম কানা দিয়ে চ্যাপটা এইরকম ভেনের।
আঠাশে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস। এগারোই এপ্রিল মা হ্যাঁ হ্যাঁ এখান থেকে
এইটা পড়া, এই পর্যন্ত নয় এটা। আচ্ছা পড়ো, আমি ধরবো এখন। উড়ে যাচ্ছে, তার যা হাওয়া দিচ্ছে, সারাদিন পা মুড়ে বসার সময় নেই, এই এখন একটু সন্ধ্যাবেলা বসছি।
এগারোই এপ্রিল মাতৃ সুরক্ষা দিবস। এগারোই এপ্রিল মাতৃ সুরক্ষা দিবস।
সোনা ঘরে বসছিল পড়তে, তো আমি বললাম এই হাওয়া এসো, সেই ফ্যান চালিয়ে ঘরের মধ্যে বসতে হবে, ঘরের মধ্যে হাওয়া ঢোকে না।
তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ দিবস, জালিয়ানওয়ালাবাগ দিবস। এগারোই মে প্রযুক্তি দিবস। বারোই জুলাই কাগজ ব্যাগ দিবস। ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস। নয়ই আগস্ট ভারত ছাড়ো দিবস।
ব্যাস ভালো করে মুখস্থ করে আমি ধরবো এটা।
উনত্রিশে আগস্ট জাতীয় খেলাধুলা দিবস।
সকালে আবার পড়া আছে, বলছে মা আজকে অনেক কাজ দিয়েছে, পড়া যতটা লেখা বেশি, এখন সেইগুলো করবে। ওটা মা সন্ধ্যাবেলা এখন কি চা করবো?
এইটাই শুধু বড়
গরমের দিন চা খাবো না? তাহলে আম কাটি, হাটের তো আম নিয়ে এসছে, আম কাটি। আসো না পড়ো তুমি। হ্যাঁ পাকা আম, আম একদম হলুদ হয়ে গেল না?
টিকাকরণ।
এইভাবে চেপে চেপে করবে, নিজে নিজে যখন মুখস্থ করবে এক পাশের গুলো চাপবে, প্রশ্ন ধরবে, এ করবে, নিজে নিজে বলে একটা একটা করে বলা হয়ে যাবে, হাত টেনে টেনে নিচে নামাবে।
হ্যাঁ, আমি ওটাই করছি।
পাকা আম হাটের থেকে নিয়ে এসছি, তো এখন কিরকম হবে দেখি। সৌরভ খেয়ে দেখেছে, বললো মা খারাপ না ভালো। এখন কেটে সবাই খাবো। আর মাছটা কাটা হয়ে গেছে, মানে চাপ নেই। এখন রান্না করব, সন্ধ্যাবেলা একটু বসে নিচ্ছি। আর সৌরভের পেছনে ওকেও একটু সময় দিতে লাগে। সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি চলছে এইভাবে। আজকের আর সন্ধ্যাবেলা ওর পড়তে যাওয়া নেই, বাড়িতে সকালবেলা পড়া আছে, সেই কাজগুলো করছে, ওই একটু দেখাশুনো করছি। আর সারাদিন পুরো ঝড় হয়েছে এখানটায়, এখনো হচ্ছে, তো সেই তুলনায় একটু কম। ঝোড়ো হাওয়াটা দিচ্ছে না, ঝোড়ো হাওয়া সেরকম হলে বুঝতে পারতেন প্লাস্টিক উঠতো।
মা পড়া ধরো,
কমপ্লিট? তাহলে আগে ধরে নেবো না আগে খেতে দেবো?
খেতে যেতে
খেতে খেতে দেবে পড়া। আটি দিলাম বলো একটা,
হুম
ধরো। যুব দিবস, যুব দিবস, ওটা মা খাও,
দারুণ। হুম বারোই জানুয়ারি।
আপনি
খাও খাও। সেনা দিবস,
পনেরোই জানুয়ারি।
বিজ্ঞান। বেশ, পড়া মুখস্থ হলো, এবার এটা লিখতে হবে তো। আগে নিয়ে আসো, দেখো ঠাম্মা বোতলটা তো সরিয়ে তোমার জায়গা করে দিচ্ছে।
ওরে মা, আম কি টক কিরকম?
হুম,
টক না।
তাহলে দারুণ
দারুণ।
আমি খাও, আমি খাও। আমার বলছিলাম যে চা করবো, তো বলছে না গরমে আর কি চা খাবো, তোমার জন্য করতে হবে নাকি?
তো ভালো হয়। তা তোমাদের উপরে
আমি ওটাই বলেছি, করলে তো হলো।
করলে ভালো হয়, বললে করবো, আমার আর ভালো মন্দ কি।
এবছরে প্রথম আম খেলাম আজ।
সকাল থেকে তো করে যাচ্ছি।
প্রথম পাকা আম খেলাম, এটা বলো।
হ্যাঁ একদম ঠিক, সরি।
কথা ছেলে পুলে একটু এদিক ওদিক হলো। আম তো তুমি খাচ্ছ, কাঁচা না পাকা সেটা তো বলতে হবে।
হুম হুম হুম। আমি কি এগুলো এই দুটো নেবো?
হুম, ওই দুটো নেবে আর নেবে না।
মিষ্টি আছে কিন্তু একটু দাঁড়িয়ে আছে আমের।
আমের দাঁড়িয়ে আছে, কিন্তু ফ্লেভারটা কিরকম বা টেস্টটা কিরকম সেটা বলো। আমি কি খারাপ জিনিস কিনি?
দাঁড়ি বেরিয়েছে,
ভালো।
খারাপ জিনিস কিনি?
দাঁড়ি।
আমি ভাবছিলাম কি জল মতো লাগে নাকি, মানে একদম পয়সা পড়া। কি দিয়ে খাবে?
ঠিক আছে। কুমড়ো নেবে বললে যে হাটের থেকে,
কুমড়ো নেবো বললাম তো, আমার আর ব্যাগ ছিল, আমি তো প্লাস্টিক প্লাস্টিক করে আনতে আনতে আমি,
কুমড়ো দিয়ে ওই মাছটা বেশ ভালোই লাগে।
যদি কুমড়োটা ভালো হয়, খারাপ হলে ভালো লাগবে না।
আর কি আছে?
আলু টমেটো দিয়ে মাছ দিয়ে খাবো।
আচ্ছা, আমার কি একটু বাজারে যাওয়ার অনুমতি দেবেন আপনারা?
কেন তোমার কি ধরে রেখেছি না বেঁধে রেখেছি?
হাউসের অনুমতি নিয়ে আমি একটু বাজারের দিকে যাই।
ওটা মা ও যেন প্রত্যেকদিন আমার অনুমতি নিয়ে যায় বাজারে।
হ্যাঁ, আজকে নে,
বলা
আমরা যাবো।
আজকে নে।
আজকে সবার সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের সভানেত্রী ঠাকুমা সরোজিনী মণ্ডল।
সরোজিনী মন্ডল
তাহলে সকলের অনুমতি নিয়ে আমি একটু বাজারের দিকে যাব।
দশের অনুমতি।
দশের অনুমতি? আচ্ছা ঠিক আছে।
সেই নিমন্ত্রণ বাড়ি গিয়ে দশের অনুমতি নিয়ে যে রকম খাবার ব্যবস্থা করে।
তাহলে তুমি যে সবজি দিয়ে যাতে যা করলে হয় সুন্দর করে সেটা তুমি করো গুছিয়ে, আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি, যা করবে ভালোই হবে। আম্মা মাথায় হাত রেখে তুমি একটু করো তো।
মাথায় হাত রেখে করতে হয়। হ্যাঁ করে দাও।
তাড়াতাড়ি না পরেরগুলো বের করো, ওটা তো হয়েছে।
বাবু আমি যেন এসে দেখি তুমি বই পড়ছো।
আলুগুলো ধুয়ে তুলে নিলাম, আর মশলাপাতি মোটামুটি কিছুটা ছাড়ানো টাড়ানো হয়ে গেছে, কাটা কোটা হয়ে গেছে। তার মধ্যে উনুনটা জ্বালালাম, এইবার সামলে নিতে পারবো। উনুনে মাছ ভাজবো আর বাকিটুকু করে নিতে পারবো। আর আমার ঠাম্মা ওদিকে বসে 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 মাজা কোমর ব্যথা করছিল, এরকম করছিল। আমি বলছি তুমি শুয়ে পড়ো, ওই সৌরভের পাশেই ওখানে শুয়ে পড়েছি, একটা বালিশ দিয়েছি। আর এখন তো আস্তে আস্তে বেশ ভালোই হাওয়া ছাড়ছে, শব্দ এইবার সেই দুপুরের মতো প্লাস্টিকের আওয়াজটা হচ্ছে। টমেটো গুলো লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে সব রেডি করে নিই। ওদিকে কড়াইটা গরম হচ্ছে, মাছে লবণ হলুদ মাখানো আছে যখন, আর চাপ নেই, ঝপ করে দিয়ে দেবো। উনুন জ্বলছে খুব। এই যে মাছগুলো কড়াইতে তেল দেবো, উনুনটা জ্বলছে খুব, কড়াটাও গরম হয়ে গেছে। শুকনো কাঠ আর হাওয়া হচ্ছে এই দিক দিয়ে দিচ্ছে, তো অসুবিধা হচ্ছে না, ধোঁয়াও লাগছে না। আসো তোমার সঙ্গে গল্প করছি, কিভাবে ধরালাম উনুন, কি করে জ্বালালাম সেটাই একটা ব্যাপার। তার কারণ গ্যাস লাইটটা খারাপ হয়ে গেছে, কিছুতেই জ্বলছে না, ওটা আবার ঠিক করতে হবে, না হলে আবার নতুন কিনতে হবে। এখন আমার ঠাম্মা উঠেছে, উঠে বলছে তুই ধরালি কি করে, মানে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছে কি করে জ্বালাবো। তুই শুয়েছিলে তো উঠলে, একটু করে করে শুলেই কমপ্লিট। মাজা কোমর ছাড়িয়েছে বসো। আমি যেটা করেছি, হ্যাঁ, উনুন প্রথমে সাজানো, তারপরে গিয়ে তোমার ওই কাঠের মাথায়, একটা কাঠের মাথায় কাপড় জড়িয়েছি, জড়িয়ে একটুখানি কেরোসিনে ভিজিয়ে আর গ্যাসটা জেলে গ্যাসের থেকে জ্বালিয়ে এনে এখানে দিয়েছি। কিরম বুদ্ধি, হাসিটা দেখো। মাছ ভাজা হোক, এই ফাঁকে রসুনটা ছাড়িয়ে নি।
জালটা ওদিকে একটু টেনে দাও,
দেবো, বিরাট জ্বলছে,
ভাতে থাকার দিকে একটু টেনে
জ্বলছে, ভাত টাত সব সমান জ্বলছে। এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেবো। এই তেলের মধ্যে আলুটা দেবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আর শোনা, আজকে লেখার যা চাপে পড়েছে একদম উঠতে পারছে না, পড়াগুলো করে নিয়েছে, নিয়ে এইবার লেখা। লাইট কই? হলুদ আর একটু লবণ দেবো, দিয়ে আলুটা ভাজবো।
বাটা মশলা বাটি গেছে, তো আমি একটু আলুগুলো ভাজি থাকি।
হ্যাঁ, পুড়ে উঠছে না করলে আমার সেদিকেও নজর। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওরে বাবারে, আমার ঠাম্মা ওখানে জায়গা করে দিচ্ছে।
হুম।
কমপ্লিট,
বাবুর সঙ্গে তোমার পড়াশোনা করা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, আর শুধু ভূগোলে ভূগোলটা করলেই হয়ে যাবে।
এখনো বাকি আছে,
আমি
একটু
আমি আমি বাবার সঙ্গে ধারে বসেছিলাম, ওর মা ওর মামা এরকম পড়তো, ওইরকম বসে থাকতাম।
একটু রেস্ট।
আর শুধু বলতাম পড় পড় পড়, থাকে
পড় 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 পড়। তোমার বড় মার একটা সিস্টেম কি ছিল জানো তো? তুমি কতটা পড়লে কি পড়লে সেটা ব্যাপার না, বইয়ের ধারে পড়ছো শব্দ করছো সেটাই, আর টাইম মতো স্কুল যেতে হবে, টিউশন যেতে হবে, কোনোটা মিস করলে হবে না। তাহলে আমাকে সওয়াল মেয়ে ভালো, টাইম মতো রান্নাও করে দেবে, এটা সত্যি কথা।
টাইম মতো রান্না করে দাও,
জানো বাবু, বড় মা টাইম মতো রান্না করে দিত, তারপরে আহ হচ্ছে আমাদের সব জামা কাপড়ও কেচে দিত বড় মা, চান করে উঠে ওইভাবে রেখে দিতাম।
চান করে এবার চলে যাবে স্কুলে।
বড় মার ধারে শোতাম, তোমার বড় মা রাত্রিবেলায় সব বাইরে ডেকে তুলবে, বুঝতে পেরেছো?
প্রার্থনা করা
তখন তখন দাদু দিদিমা দিদিমা তো বাড়ি থাকতো, বাড়ি ছাড়লাম, আন্দামানে চলে গেল।
প্রার্থনা করাবে কেন?
এক বছর দেড় বছর ওখানে আন্দামানে ছিল।
হম, তখন তোমার বড় মাই সব সামাল দিত।
হ্যাঁ বসে না গেলে একটু লাগি।
হ্যাঁ, তুমি রেস্ট হয়ে গেছে, তুমি তো নিজেই রেস্ট করছো, নিজেই করছো।
ইয়া
চাপ আছে, আমি বুঝতে পারছি, ভালো রকম কালকে চাপ আছে।
আ
পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবারে এর মধ্যে দেবো আদা রসুন বাটা, আর দেবো টমেটো, কাঁচা লঙ্কা, একটু লবণ দেবো। আগে আলুর মধ্যে লবণ দিয়েছি সেই বুঝে, আর হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভাজা আলুটা এর মধ্যে দেবো। মশলার সঙ্গে মশলার সঙ্গে আলুটা আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে জল দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন ঢাকাটা খুলবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার গোলমরিচ বাটা দেবো। নদীর মাছের মানে একটা সেন্ট খাওয়া এদিকে আসছে, কি দারুণ লাগছে। আর ফোটাবো না, গোলমরিচ বাটার গন্ধটা থাকবে। নামিয়ে নেবো এবার। বাবু ফার্স্ট,
বাবুর যেন মাঝখানে ফাঁকাওয়ালা দেখা দেবে না,
ও আবার মাঝখানে ফাঁকা পছন্দ করে না, ওই লেজের দিক গেলে এর কোনো কোথাও ফাঁকা নেই,
মানে ডিমও হয় না নাকি?
সব ভরাট।
সব ভরা। বড় মার একটু দিয়ে নেই।
এটা ফেলি কি মাছ এটা?
খেয়ে বোঝার চেষ্টা করো কি মাছ, কোনের মাছ।
পাকাল মাছ জাতীয়, পাকাল মাছ জাতীয়।
হুম, পাঁকাল মাছ কিরকম হয়?
পাখাল মাছ নেই,
আচ্ছা
হুম, পাঁকাল মাছ তুমি দেখেছো? হুম, তোড়া মাছ যেগুলো, তোড়া মাছ চেনো না?
পাখাল মাছ দেখুনি, তোরা মাছ দিয়ে গেছে, পাখাল মাছ দেখি।
ও
আজকে রাত্রিবেলায় একটাই তরকারি,
মাখিয়ে দাও।
ঠিক আছে।
মেন পথ নদীর মাছ দিয়ে তরকারি যখন আর কোনো।
মানে
এটা বাঁশপাতা, বাঁশপাতা,
এটা হচ্ছে, এটা বেলে মাছ। হুম,
বেলের প্রজাতি বাঁশপাতা।
এটা হচ্ছে বাঁশ পাতার মতো দেখতে,
সব বানাবো, না হলে কিন্তু লাস্টে আমি আর খাবো না।
এটাকে চ্যাটা বেলে বলে, বাঁশ পাতা বলে। হুম, বেলে মাছ।
বাঁশপাতা মানে এই মাছ এর থেকে আরো চারটা নাকি রান্না করার পর খুলে গেল।
ফুলে গেছে মাছটা বড়, তাই ছোট ছোট কেনা হয় তো বুঝতে পারবো না, একটা মাছেই তো সবার হয়ে বেশি হয়ে যাচ্ছে।
এই মাছটা কিন্তু গভীর জলের মাছ না ঠাম্মা? এই মাটির গা দিয়ে চলে।
আমার সৌরভের আবার লাগে এই কাঁকা করা থালা, মানে ধারালো থালা, এইভাবে হাতে করলে সেই পরিষ্কার করে কে কে যেন খেতে পারে, ওই সেইটা হচ্ছে কাঁকা করা থালায় আমার দেবে। ও বাবা, তুমি খেয়েছো?
তুমি বসে যাও আর কি,
বলবো
বসে যাও।
মাছটা কি দারুণ। বাবু আমার যখনই খেতে দেয়, মাছ নাই মাংস হলে নিয়ে মাখিয়ে ভাত দিয়ে দেয়। কি বুঝছো?
মানে মাছের সাথে খেতে
না হলে মাছের স্বাদ পেতাম না, সত্যি কথা। ওটা মা কিরম লাগে? ভালোই, এটা ভাল লাগে বলো।
ভাতটা খেতে ভালো লেগেছে, তরকারিটাও ভালো হয়েছে।
হয়েছে তো?
সলিড মাছ, কাঁটা নেই একদম, মাঝখানে একটাই কাঁটা। দারুণ টেস্ট এই মাছগুলো।
আর দু পিস পেয়ে দিলাম।
কই দু পিস, পুরো এরকম লম্বা কাঁটা আর এদিক ওদিক ছড়ানো।
একটা
আমার মনে হচ্ছে তোমার তরকারি লাগবে।
ও তুমি ওই কানাতে যে কাঁটা দেখেছো সেই কাঁটার কথা বলছো, ওগুলো তো পাতা পাত না,
ওগুলো না, মাঝখানে।
হুম, আমি মাছের দেখলাম একটা লম্বা সরু কাটা
কি জানি কোথা থেকে বেরিয়ে গিয়েছে তাহলে।
মাছের কাটা
আলু ঠিক আছে? মাছে বড় আলু ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে,
আমার একটা মাছ দিই নেওয়াটা আছে কিন্তু। কেন তোমাকে দিই তাহলে?
আমাকে দিও না,
দেওয়ার পরে দিও না, ঠাম্মা আগের থেকে বলে দিয়েছে, কেননা জানে পাতে পড়লে যদি মাখা হয় নষ্ট হবে।
তোমার বলার সময় দিলে
বলার সময় দিলে না। আর বাবু দেখি কি বলছে।
ওরকম না দাগা।
দাগাই তো, এটা তো দাগা।
না, সেকেন্ড টাইম আর অত চুজ করতে গেলে হবে না।
তা নাকি না নেই তো কেউ দেখতে পাচ্ছি। তো সবাই খেতে বসছে, খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এসে গেছে। এবার আমিও খেতে বসবো। ঝড়ও উঠছে আস্তে আস্তে, ঝোড়ো হাওয়া। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।